আমার মনের কলবেতে বাজে কোন সুর, পঞ্চপ্রহর যে সুর বাজে মধুতে ভরপুর। আমার মনের কলবেতে বাজে কোন সুর, পঞ্চপ্রহর যে সুর বাজে মধুতে ভরপুর। মসজিদে দুর্মিনারাতে সে সুর বাজে দিনে রাতে, মসজিদে দুর্মিনারাতে সে সুর বাজে দিনে রাতে। যে সুর ধরে মে যেতে মন চায় মদিনা সুদূর, পঞ্চপ্রহর যে সুর বাজে মধুতে ভরপুর। আমার মনের কলবেতে বাজে কোন সুর, পঞ্চপ্রহর যে সুর বাজে মধুতে ভরপুর। মরু পথে কে বাজালো এমন মধুর বাঁশি, পাপি তাপি নিপাত গেল ছড়ায় মুখে হাসি। মরু পথে কে বাজালো এমন মধুর বাঁশি, পাপি তাপি নিপাত গেল ছড়ায় মুখে হাসি। বাঁশি বাজায় কোন মুসাফির, মনে লাগে তাহার তাসির। বাঁশি বাজায় কোন মুসাফির, মনে লাগে তাহার তাসির। দিওয়ানা মন খোঁজে তারে যার বাঁশি মধুর। যে সুরে হয় মন উতলা মধুতে ভরপুর। আমার মনের কলবেতে বাজে কোন সুর, পঞ্চপ্রহর যে সুর বাজে মধুতে ভরপুর। পঞ্চপ্রহর যে সুর বাজে মধুতে ভরপুর।